1990 ইংরাজি থেকে আমাদের এই নরসিং আখড়া রংপুরে এই নিয়ম মাস বা দামোদর মাস আমরা পালন করে যাচ্ছি। আজকে 35 বছর পূর্ণ হয়েছে। আমরা নরসিং আখড়া উন্নয়ন কমিটির সর্ব মানে সাহায্য সহযোগিতায় সবাই মিলে আমরা এই উৎসবটা ইয়ে করি। আমরা বাইরে থেকে কোনো চাঁদা নেই না। গৌরাঙ্গ মহাপ্রভুর নির্দেশিত পথে এক মাস ব্যাপী আমরা এই উৎসব পালন করি। আজকে আমার সাথে আমার কমিটির যারা আছেন, আমার সভাপতি আছেন, আর বাকি সদস্যরা, সহসভাপতি সবাই আছেন। আমরা সম্মিলিতভাবে, সম্মিলিত প্রচেষ্টায় বাহার থেকে কোনো চাঁদা না উঠিয়ে আমরা নিজেরাই এই উৎসব পালন করি। আপনারা হয়তো প্রতি বছরই দেখছেন, আজকের দিনে আমরা এটার সমাপন করছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার। আগামীতে যাতে আমরা এইভাবে করতে পারি, সবাই আশীর্বাদ করবেন, ঠাকুরের কাছে বলবেন, নরসিংহ বাবার কাছে বলবেন। নমস্কার।